ভারতের মণিপুর রাজ্যে লাগোয়া মিয়ানমারের চীন দখলে নিয়েছে দেশটির বিদ্রোহী যোদ্ধা। bangladesh সীমান্ত ঘেঁষা রাখাইন রাজ্য দখলের পর এবার ভারতের সীমান্ত ঘেঁষা রাজ্য চীন দখল করল। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। গতকাল মঙ্গলবার বিদ্রোহী গোষ্ঠী চীন ব্রাদার্সহুডের মুখপাত্র ইয়াও ম্যাং বলেন, আমাদের যোদ্ধারা মিনদাত ও কনপেটলেট শহর নিয়ন্ত্রণে নিয়েছে। চীনের ৮০% এখন আমাদের দখলে। মিয়ানমারের জান্তা সরকারকে হটিয়ে থাইল্যান্ড ও চীন সীমান্তের বেশিরভাগ অংশ কয়েক মাস আগেই দখলে নিয়েছে বিদ্রোহীরা। চলতি মাসের প্রথম দিকে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি রাখাইন রাজ্য নিয়ন্ত্রণে নেয়। এর কয়েকদিনের ব্যবধানে ভারতের মণিপুর সীমান্তের চীন রাজ্য দখলে নিল তারা। ইরাবতীর প্রতিবেদনে বলা হয়েছে, জান্তা বিরোধী নতুন জোট চীন ব্রাদার্সহুড এর শরিক ইয়াও ডিফেন্স ফোর্স, সানাই অঞ্চলের সক্রিয় ইয়াও আর্মি এবং মনিওয়া পিপলস ডিফেন্স ফোর্স চীন প্রদেশ দখলের লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ২০২১ সালে ফেব্রুয়ারিতে মিয়ানমারের নির্বাচিত প্রধানমন্ত্রী অং সান সুচিকে উৎখাত করে ক্ষমতা দখলে নেয় দেশটির সেনাবাহিনী। পরে জান্তা বিরোধী অভিযানে যোগ দেয় চীন ন্যাশনাল আর্মি CNA এবং China land defence force CDF এবং সুচির সমর্থক সশস্ত্র গোষ্ঠী people's defence force PDF। Desk report, Metro TV.